বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর সেরা একটা মাছের রেসিপি দিয়ে দিলাম, সেমভাবে বানিয়ে খেয়ে দেখবেন এত মজা লাগে গো, বারবার খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম, আমি জেসিন স্বপ্না ঢাকা থেকে বলছি। জেসিন স্বপ্না ব্লগ থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রুই মাছটাকে কুটে ধুয়ে পরিষ্কার করে সমস্ত মশলা মেখে খুব লাল করে ভাজা করে নিয়েছি। আর এখানে বেগুন, আলু সমস্ত মশলা দিয়ে মেখে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। আর এখন চুলায় একটা প্যান বসিয়ে সেখানে আমি পরিমাণ মতন তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে হয়েছে তখন আমি এক এক করে বেগুনগুলোকে বিছিয়ে দিয়েছি। আমরা জীবনে অনেক রকম করে মাছ, মাংস, সবজি রান্না করে খাই। প্রতিদিন কিন্তু একই রকম একইভাবে খেতে আমাদের কিন্তু একটু ভালো লাগে না। তো আমরা একটু চেষ্টা করি এক এক দিন এক এক রকম আলাদা ও ভিন্নভাবে কোনো রকম রেসিপি বানিয়ে খাবো, তাহলে সেই রেসিপি থেকে আমরা আলাদা ভিন্নভাবে একটা স্বাদ পাবো। তো এখানে আমি বেগুনগুলাতে একটু তেল কম হয়েছিল, তাই আমি একটু তেল দিয়ে এখন আমি উলট পালট করে ভেজে নিব, হালকা লাল কালার করে, বেশি ভাজার দরকার নেই। পৃথিবীর সবচেয়ে সেরা একটা রেসিপি আমি বানিয়ে নিয়েছি নিজের আইডিয়া থেকে। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। আর এত মজা হয় বাসায় প্রকাশ করা যায় না। আপনি যদি রান্না করে না খান এই স্বাদ আর মজা কখনো বুঝতে পারবেন না। তাহলে একবার ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো বেগুনগুলো এক পিঠ হয়ে গেছে, আর এখন আমি এটা অন্য পিঠ উলট পালট করে দিচ্ছি, কারণ আমি বলেছিলাম যে বেশি কালার করার দরকার নেই, কোনো রকম ভাজলেই হবে, কারণ এটা আমি একটু ভিন্নভাবে মাছ দিয়ে রান্না করব। আর এখন এক এক করে আমি সমস্ত বেগুনগুলোকে উঠিয়ে নিয়েছি। আজকের আমার এই ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে যায় বা আমার সাথে ভালোবাসা হয়ে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুল করো না। কেন কিপটামি করো একটা লাইক দিতে? তোমার একটা লাইকে আমার ভিডিও অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর এই ধরনের ভিডিও যদি তোমার কাছে ভালো লাগে বা পছন্দ করো, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আমার পাশে থেকে যেতে পারো। চাইলে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন তোমার আগে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটা ব্লেন্ডার ঝাড় নিয়েছি, আর ঝাড় নিয়েছি ভাবছেন আমি কি করব, তাই চলুন তো দেখি কি করা যায়। ঝাড়ের ভিতরে আমি দিয়েছি দুই পিস থেকে চারটা টমেটো, কাঁচামরিচ এবং দিয়ে দিব আমি এখানে রসুন আর পেঁয়াজ কুচি। আর স্বাদ ও ঘেরানের জন্য আমি দিয়ে দিব এখানে ধনিয়া কুচি পাতা।
এই উপকরণগুলো দিয়ে এখন ব্লেন্ডারের মুখটা ঠাসা করে মেরে আমি এটা নিয়ে যাব ব্লেন্ডার করতে। আর এখানে চুলার ভিতরে আবার প্যান বসিয়ে তেল দিয়ে এখানে আমি হালকা লাল কালার করে আমি এখানে আলু ভেজে নেব। তো আজকে পৃথিবীর সবচেয়ে সেরা একটা মজার রেসিপি বেগুন আলু দিয়ে মাছ। আর এই রেসিপিটা যে খাবে একবার তার খেতে ইচ্ছে করবে বারবার, এত মজা এত সুস্বাদু হয় এই রেসিপি। জিলপায় একদম পানি লল টলমল করছে দেখে। তো এখানে এক এক করে আমি আলুগুলা উল্টিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলা উঠিয়ে নিব। এরকমভাবে আলাদা ভিন্নভাবে মাঝে মাঝে রেসিপি বানিয়ে খাইয়ে দেখবেন অনেক মজা লাগে এবং ভালো লাগে। সব জিনিসই একরকম আর একবার খেতে ভালো লাগে না। তো আলুগুলো উঠিয়ে আমি একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতন তেল। আর এই রান্নাটায় তেল কিন্তু একটু বেশি দিতে হয়। আর আমি যত সবসময় তেল কম খাই, আপনারা আমার রেসিপি ফলো করলে বুঝতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি একটু আস্ত জিরা। তেল বেশি করে দিলেই আর মশলা বেশি করে দিলেই কিন্তু তরকারি মজা হয় না। তরকারি মজা হয় নিজের হাতের কাছে অনেক কষানো সুন্দর করে কষিয়ে রান্না করলে। আর এখানে দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর একটা তেজপাতা, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথে ব্লেন্ডার করে রাখি সবসময়। দিয়ে এই উপকরণগুলো যখন আদা রসুন বাটার কাছে একটা গন্ধ দূর হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হলুদ, মরিচের পাখি, ধনিয়ার পাখি, স্বাদ মতন লবণ, সমস্ত উপকরণগুলো আমি এখানে এক এক করে দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে যখন খুব সুন্দর করে মশলাটা লালচা কালার হয়ে কষানো হয়ে যাবে আর লাল চিটচিটে যে তেলটা উপরে বেশি আসবে তখনই বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিয়েছি ওই যে পেঁয়াজ, তারপরে টমেটো, সব কিছু উপকরণ একসাথে ব্লেন্ডার করে রেখেছিলাম, সেই ব্লেন্ডার উপকরণগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঘামি হয়েছে। আর ঘামিটা যখন এমন ঘনত্ব হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ঘামিটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে এখন এক এক করে যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলা দিয়ে দেব। প্রথম অবস্থায় আমি আলুগুলা কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ আলু তো একটু সিদ্ধ হতে সময় লাগে আর বেগুন তো দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। তো আপনাদের কাছে রেসিপিটা দেখতে দেখতে কেমন লাগছে জানি না, যদি বেশি ভালো লাগে আমাকে ছোট্ট একটা কমেন্টের ভিতরে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এইখানে আমি একটু দিয়ে দিয়েছি নারকেলের দুধ আর সরষা বাটা। নারকেলের দুধ আর সরষা বাটাটা আমি একসাথে করে খুব সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। এই যে আমি এখানে দিয়ে দিয়েছি নারকেলের দুধ, আর আগে দিয়েছিলাম আমি সরষা বাটা। তো এই সুন্দর করে এটা বানানো হয়ে যাবে, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এখন আমি এটা সুন্দর করে যে সরষের একটা ঝাঁঝ আছে সে ঝাড়টাকে আমি খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব। এখন তো আমার রান্না হয়ে গেছে। আর এখন এক এক করে আমি দিয়ে দিয়েছি যে বেগুনগুলা ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলা। বাস আমার এভাবে হয়ে যাবে আজকে মাছের পৃথিবীর সেরা একটা মজার রেসিপি। যে খাবে সেই অবাক হয়ে যাবে। আমি তো পুরা অবাক খেয়ে এত মজা, এত সুস্বাদু কীভাবে হয়। বেগুনগুলা বিছিয়ে দিয়ে কতক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে এক এক করে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি ওপরে এক এক করে খুব সুন্দর মতন সেটিং করে দিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে এইভাবেই আমি রান্নাটা করে নিচ্ছি। আর মাছগুলোকে এক এক করে আমি এখানে বিছিয়ে দিয়ে দিয়েছি। তো এই তো মাছগুলো বিছানো হয়ে গেছে। দেখতে আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? খুব সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এখন একটু ঝালের জন্য আস্ত কয়েকটি কাঁচামরিচ একটু মুখটাকে ফাটিয়ে দিয়েছি যাতে ঝালটা বেরোয় আসে। আর এই তরকারিটা কিন্তু ঝাল ঝাল খেতে ভালো লাগে। মরিচটাকে বিছিয়ে দিয়ে এখন আমি স্বাদ ও মজার জন্য একটু কিছু ধনিয়া কচি পাতা দিয়ে দিব। তো ধনিয়া কচি পাতা দেওয়া হয়ে গেছে, বাস অলরেডি আমার হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে সেরা মজার সুস্বাদু একটা মাছের রেসিপি। এখন তো এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর একটু নেড়েচেড়ে খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি যাতে সুন্দর মতন কোক হয়ে যায়। তো এই তো হয়ে গেছে আমার রান্না। আর আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।